লুটেরার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
হত্যা মামলায় গ্রেফতার বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত।
ব্যাংক ডাকাতের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ভোট চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের বিচারক আজ শুক্রবার বিকালে এই আদেশ দেন।
বিজ্ঞ আদালত তার বক্তব্য শুনলেন এবং আমরা কোর্ট অফিসার হিসাবে তাকে আমরা প্রসিকিউশনকে আমরা উপস্থিত সহায়তা করি। পরবর্তীতে এই আসামিদের পক্ষে আইনজীবী তারাও তাদের বক্তব্য রাখেন। তারা তাদের বক্তব্য রাখার পর বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর এই আসামির বিরুদ্ধে প্রাথমিক তদন্তে এই ঘটনার সঙ্গে জড়িত প্রতিমান হওয়ায় এবং তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এই আসামিকে আর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
রাজধানীর নিউ মার্কেটে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গতকাল বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয় রাশেদ খান মেননকে।
এই ১৪ দলের অন্যতম একজন হলো জনাব রাশেদ খান মেনন। তিনি এই স্বৈরাচার সরকারের ভোট চোরের সরকারকে সহায়তা করে দুইবার মন্ত্রিসভায় সদস্য হয়েছিলেন এবং এরা এক সময় জনগণের কাছে নীতিবাক্য করতেন, বাম রাজনীতির নামে নীতিবাক্য প্রচার করতেন। আর তারাই এই মেননরা, তারাই এসে এই হাসিনাকে স্বৈরাচার করে, জনগণের ভোট হরণ করে, জনগণের ভোট নির্বাচনকে তারা ব্যালট এবং চিন্তাই করে, ভোট চিন্তাই করে এবং হাসিনাকে স্বৈরাচার হিসাবে ক্ষমতা অধিষ্ঠিত করার জন্য সহায়তা করে।
আজ বেলা ৩টার পর তাকে আদালত চত্বরে আনা হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাশেদ খান মেননকে আদালত চত্বরে নেওয়ার সময় সেখানে সেনা সদস্য, বিজিবি সদস্য ও বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন ছিলেন। এ সময় বেশ কিছু আইনজীবীকে তার বিরুদ্ধে বিক্ষোভ করতে দেখা যায়।
ডাকাতের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ভোট চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ভোট চোরের।
আদালত সূত্র জানায়, রাশেদ খান মেননকে বিকেল ৪টার পর আদালতে হাজির করে ১০ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে নিউ মার্কেট থানার পুলিশ। তার আইনজীবী রিমান্ডের আবেদনের বিরোধিতা করে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।